লাইফে যদি কোনো কাজে ইন্টারেস্ট আসে, তাহলে শুধু এই কারণে ছেড়ে দিও না যে এটা করতে তো অনেক সময় লেগে যাবে। একটা নতুন ল্যাঙ্গুয়েজ শিখতে, নতুন একটি স্কিল মাস্টার করতে, একটা ইনস্ট্রুমেন্ট বাজাতে শিখতে বছরের পর বছর লেগে যাবে। তো কি হয়েছে, টাইম তো যেভাবে হোক চলেই যাচ্ছে। তুমি কাজ করো বা না করো, সময়ের এই ফ্লোটা থেমে যাবে না। 2025 সাল প্রায় শেষ, টাইমের কোনো খবর পেয়েছো? পেছনের 1-2 বছর যে কখন চোখের পলকে চলে গেছে তুমি টেরও পাওনি। যেই মানুষ এই বয়ে চলা সময়ের ধারাটা বুঝতে পারে, সে বুঝতে পেরে যায় এই সময়ের মধ্যে যেসব জিনিস তার রুটিনের মধ্যে একবার কোনোভাবে ফিট করে ফেলতে পারবে এবং সেগুলোতে ডেইলি একটু একটু করে কাজ করতে থাকবে, সেই জিনিসগুলো একসময় তার লাইফ লং স্কিল হিসেবে থেকে যাবে। আর টেরও পাওয়া যায় না কখন বছরের পর বছর পার হয়ে গেছে। তখন সে রিয়েলাইজ করে সে কত দূর এগিয়ে এসেছে। যে জিনিসগুলোকে একসময় তার স্বপ্নের মতো মনে হতো, সেটা আজকে তার বাস্তবতায় পরিণত হয়েছে। আর অন্যদিকে একটা মানুষ যে সবসময় শুধু বলেই যায় এটা করতে তো অনেক সময় লেগে যাবে, তার জন্য এই সময়ের চাকা ঘুরতে থাকবে, বছরের পর বছর কেটে যাবে। একদিন সে যখন পেছনে ফিরে তাকাবে, সে শুধু তার নষ্ট হওয়ার সময়টুকুই দেখতে পাবে। সে ঠিকমতো এটাও বলতে পারবে না সে পিছনের বছরগুলোতে কি করে কাটিয়েছে, কারণ ১ বছর আগে সে যেখানে ছিল আজ ঠিক সেই জায়গাতেই আছে।